আপনি কি আপনার জন্য নির্ভরযোগ্য শক্তিশালী একটি জিপিএস ট্র্যাকার খুঁজছেন? তাহলে হতে পারে আপনার জন্য স্পাই জিপিএস ট্র্যাক সহজ সমাধান। এই প্যাকেজের ভিতরে পাচ্ছি আমরা জিপিএস রিলে কেবল। VG03 এর মূল ফিচার সমূহ: লাইভ লোকেশন টাইম, অর্থাৎ গাড়ির বর্তমান অবস্থায় কোথায় সেটা জানা যায়। রুট হিস্টোরি রিপোর্ট, আপনার গাড়িটি 3 মাস আগে কোথায় গেছে, কোথায় আসছে, এইগুলো আপনি জানতে পারবেন এবং সাথে সাথে জানতে পারবেন গাড়ি আজ কত কিলো চলেছে, বিগত 3 মাস পর্যন্ত গাড়ি কত কিলো চলছে, এইগুলো জানতে পারবেন। সব থেকে বড় ফিচার হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো অবস্থান থেকে আপনি গাড়িটি বন্ধ করে দিতে পারবেন। এই ডিভাইসটিতে রয়েছে জিওফেন্স অ্যালার্ট। জিওফেন্স অ্যালার্ট হলো নির্দিষ্ট একটি এরিয়া আপনি নির্ধারণ করে দিবেন, যেই এরিয়ার বাহিরে গেলে আপনি নোটিফিকেশন পাবেন। ওভার স্পিড অ্যালার্ট, আপনার গাড়িটি কেউ জোরে চালাচ্ছে কিনা, খুব খারাপভাবে রাফভাবে ব্যবহার করতেছে কিনা, এটা আপনি জানতে পারবেন এবং নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে মেসেজটি পৌঁছে যাবে। নোটিফিকেশন অ্যালার্ট, গাড়িটি কখন অফ হচ্ছে, কখন অন হচ্ছে, সেটাও আপনি জানতে পারবেন। সব থেকে বড় বিষয় হলো এই জিপিএস এর মাধ্যমে আপনি কত মাইলেজ, গাড়িটি কতক্ষণ অন ছিল অফ ছিল, ওই ক্যালকুলেশন করে আপনি তেলের হিসাবটাও করতে পারবেন। পাওয়ার কাট অ্যালার্ট, এই জিপিএস এর তার কাটতে গেলে সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও রয়েছে আপনার ভাইব্রেশন অ্যালার্ট। ইম্পর্টেন্ট বিষয় হলো একটি অ্যাকাউন্টের মাধ্যমে আপনি অনেকগুলো গাড়ি নিয়ন্ত্রণ করতে পারবেন। এই ডিভাইসটি নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।